হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম অনেকদিন পরে একটা ব্লগ। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ব্লগটা দেখবেন। তবে কিন্তু পুরোপুরি শীত পড়ে গেছে, আর বিশেষ করে তাবুকের এই দিকে গরমের দিনে প্রচুর গরম থাকে, আর শীতের দিনে হচ্ছে তাড়াতাড়ি শীত পড়ে, আর শীত যায়ও অনেক দেরি করে। আর শীত হচ্ছে আমি একদম সহ্য করতে পারি না, আমার কেমন জানি লাগে শীতের দিনে। আমি না হলেও দিনের ভিতরে অনেকবার অনেকবার বলি যে ইস এত শীত কেন, ইস এত শীত কেন। একদিন আগে ম্যাডামে একবার আটা আনছিল, চাইলে চাইলে রুটি টুটি বানাইছি, আর এই যে অল্প কয়েকটা বালতির ভিতরে ছিল। তো আজকে ভাবলাম যে বালতিটা একদম সুন্দর মতো পরিষ্কার টরিষ্কার করে একটা পলিথিন দিয়ে পরে হচ্ছে আটা রাখবো। আর এই যে দেখুন এই পলিথিনের ভিতরে আটা আনছিল ম্যাডামে। তাই ম্যাডামরে বলছি যে মামা অল্প করে আটা আনবেন, কারণ অনেক বেশি করে আনলে পরে হয় কি যে আটার ভিতরে হচ্ছে কেরি হয়। কেরি বলতে ওই পোকাটার নামই কেরি। ওই যে ধানের ভিতরে আমরা দেশে থাকতে আর কি দেখতাম ধানের ভিতরে যে ছোট ছোট কালো কালো কেরি পোকা বলে, ওগুলা হয়। এজন্য ম্যাডামরে বলছি কম আনতে, যদি ভালো হয় আটা তারপর আবার আবার হয়তো বা আনবে। তো এই জায়গায় দেখুন দুই রকমের আটা আনছে, কালো আটা সাদা আটা। তা আমি হয়েছে এই যে এখন সবগুলো চালবো, চাইলে পরে হচ্ছে বালতির ভিতরে রাখবো। তো এই জায়গায় চালতেছিলাম, আর হচ্ছে আমার ফোন আছে পুরানো আরেকটা, তো ওই ফোনটার ভিতরে হচ্ছে আমি ভিডিও দেখতেছিলাম, এই জন্য বারবার হচ্ছে ওইদিকে তাকাইতেছিলাম। আপনারা আবার কেউ কিছু মনে করবেন না। যে কোনো সময় আমি কাজ করি, আর আমার আরেকটা ফোন আছে, ওই ফোনটার ভিতরে হচ্ছে আমি ওয়াজ সারি বা কোনো গান সারি আমার পছন্দের, পরে হচ্ছে আমি কাজ করি, আমার ভালো লাগে এরকমভাবে। আর না হলে আমার একা একা একদম বোরিং লাগে। তো যাই হোক, দেখুন সাদা আটাগুলো চালা হয়ে গেছে, এখন হচ্ছে কালো আটা, কালো বলতে লাল আটা, মানে হালকা হালকা লাল আটাগুলো এখন চাইলে নিব। আর আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি, প্রায় আট নয় দিন পর। জানি না কি দিয়ে আমি কি বলতেছি, আসলে আমার ভিডিও বানাইতে বা ভিডিও এডিট করতে একদমই ভালো লাগে না, কেমন জানি বোরিং লাগে। আসলে সৌদিয়ান ম্যাডামদের বাসায় এত এত কাজ, এত এত কাজ করার পর মনে চায় না কোনো ভিডিও টিডিও করি, বা কাজ করতে গেলে ওইরকমভাবে সুযোগও হয়ে ওঠে না যে ভিডিও করার মতো। আর টুকিটাকি কাজ এগুলো কি বা ভিডিও করব। সব থেকে বড় কথা হয়েছে সৌদিয়ান ম্যাডামদের বাসায় একজন মানুষ থাকুক আর দশজন মানুষ থাকুক, একজনেরও যেই কাজ দশজনের ওই কাজ। তো যাই হোক, এই জায়গায় জায়গায় হচ্ছে আমি এই লাভ দিয়ে ফোনটা একটু হাইড করে দিলাম, তার কারণ হচ্ছে আমার ফোনে ভিডিও চলতেছিল, আবার যদি কোন কপিরাইট টপিরাইট আসে, কারণ এই জায়গায় সরাসরি দেখা যাচ্ছিল যে ফোনে ভিডিও চলতেছিল, এই জন্য লাভ স্টিকার দিয়ে ফোনটা হাইড করে দিলাম আর কি। তো যাই হোক, আটাগুলা চালা হয়ে গেছে। আর এই জায়গায় অল্প আটাই আনছে ম্যাডামে, কারণ প্রতিবার হচ্ছে অনেক অনেক বেশি আনে, পঁচিশ কেজি পঁচিশ কেজি করে দুই বস্তা আনে, কারণ অত আটা রাখার মতো জায়গা নাই। আর অল্প দিনের ভিতরে দেখা যায় কি আটাগুলো নষ্ট হয়ে যায়। এর আগে একবার ম্যাডামে পঞ্চাশ কেজি আটা আনছে, একদম বড় একটা ড্রামের ভিতরে রাখছিলাম বস্তা খুইলা, পরে হচ্ছে একদম পুরো আটা দেখি কিছুদিন পরে ছোট ছোট কেরি পোকা হয়েছে, পরে হচ্ছে ছোট ছোট আরও আরেক রকমের সাদা সাদা পোকা হয়েছিল আর কি। একদম আটাগুলা খাওয়া যায় না, পঞ্চাশ কেজি আটার ভিতরে মনে হয় যে পাঁচ সাত কেজি খাইছিলাম, আর বাকি আটাগুলা ফালাই দেওয়া লাগছিল। তো যাই হোক, এই যে দেখুন অল্প অল্প আনলে পরে ফুরায় যাবে, আবার আনবে, ফুরায় যাবে, আবার আনবে, অপচয় হবে না, এরকমভাবে ভালো হয়। আর আমার কাছে এরকমভাবে ভালো লাগে।
তো যাই হোক, বালতিটা ভালো মতো পরিষ্কার কইরা পরে হচ্ছে একটা পলিথিনের মানে পলিথিন আগে বালতির ভিতরে পাতলাম, পরে হয়েছে আটাগুলো রাখলাম। আর এই চালাটা হচ্ছে আমার ম্যাডামে মিশর থেকে আনছে, একদম আমাদের বাংলাদেশের মতো গুড়ি চালাতে একদম আরাম আর অনেক মজা লাগে গুড়িটা চালার সময়। এই জায়গায় অল্প একটু আটা নিয়ে নিতেছিলাম একটা বলের ভিতরে, আর দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে হচ্ছে একটু আওলাইয়া পরে হচ্ছে পানি দিয়ে এখন সেনে নিব। তার কারণ হচ্ছে আমার ম্যাডামে যাবে আজকে তার মারে দেখার জন্য, তার মা হয়েছে অনেক বেশি অসুস্থ। ম্যাডামে ঘুম থেকে উঠেই বলতেছিল যে আমি আজকে আমার মার বাসায় যাব, তো আমার জন্য হচ্ছে একটা লাচ্ছা পরোটার মতো ওইরকম করে বানা। আরবিতে ওইটার নাম হচ্ছে ফাতায়ের। তো ফাতায়ের তো আপনারা চিনবেন না, ফাতায়ের বা ফতের। ফাতায়ের হচ্ছে আরেকটা, কিন্তু আমি আজকে যেটা বানাবো এটার নাম হচ্ছে ফতের। তো এই আটাটা হচ্ছে একটু পাতলা পাতলা টাইপের করে সেন তো হয়, আবার একদম শক্তও না, আবার একদম পাতলা নরমও না। তো যাই হোক, আর এই আটাটা সেনার সময় কিন্তু তেমন কিচ্ছু দেয় না, শুধু লবণ আর নর্মাল পানি দিয়ে আটাটা সেনা পরে হচ্ছে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিছি। কারণ এই আটাটা হচ্ছে যত বেশি রেস্টে রাখবো রুটি বানাইলে বা ফতেটা বানাইলে পরে হচ্ছে তত বেশি সুন্দর হয়। তো এই জায়গায় হচ্ছে আমি আরেকটা ডেক্সিতে ঘি গরম করে নিতেছিলাম, কারণ এটার ভিতরে এই রুটিটার ভিতরে শুধু ঘি দিয়েই বানাবো, অন্য কোনো কিছু দিব না। তবে আপনারা চাইলে পরে ঘির সাথে একটু তেল মিক্স করেও দিতে পারেন। তো যাই হোক, এই জায়গায় দেখুন আমি একটা পলিথিন কাইটা পরে বিছাই নিছি। এখন হচ্ছে আটাগুলা একদম অল্প অল্প করে নিব আর হাতে হচ্ছে ঘি মাখাবো আর ড্র করব। ড্র করে করে হচ্ছে ওই জায়গায় রাখবো। এই যে দেখুন কিভাবে করতেছি। তো এটা বানানো হচ্ছে অনেক বেশি ইজি অ্যান্ড সহজ, আর মাঝে মাঝে আমাদের বাসায় বানাই দুই দিন একদিন পর পরে। তো আজকে অনেক দিন পর এই ফাতায়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। আর আপনারা যদি কেউ এরকমভাবে বানায় খাইতে চান, খাইয়ে দেখতে পারেন, একদম খারাপ না, তবে ভালো, ভালোই লাগে আমার কাছে, ভালো লাগে আমার কাছে। এই এই রুটিটা হচ্ছে মধু দিয়া, তারপরে আপনার এই যে সৌদি আরবে সাদা একটা জিবনা আছে, ও উপর হচ্ছে অলিভ অয়েল তেল দিয়া জিবনাটা দিয়ে এই রুটিটা খাইতে অনেক বেশি মজা লাগে। আর এগুলা বানাইতে বানাইতে আমার হয়েছে একদম অভ্যাস হয়ে গেছে, আমি অনেক ভালো করে পারি আর অনেক সুন্দরও হয় বানাইলে পরে। লাস্টে কিন্তু ওভেনও দিতে হবে। এই রুটিটা কিন্তু আমরা আর তাওয়ায় যেরকম নর্মাল রুটিটা সেকি ওই রকম না। তো যাই হোক, এই জায়গায় দেখুন আমি হচ্ছে মনে হয় দশ থেকে বারোটা ড্র করছিলাম আটার। তো একদম কমও নেই নেই বেশি নেই নেই, পরিমাণ মতো হাতে যতটুকু নেওয়া প্রয়োজন একটা রুটি হবে। আর এই রুটিগুলো কিন্তু অনেক বড় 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 করে করবো। তো একটু করে ঘি মাখতেছি আর আটা অল্প করে নিয়ে পর হচ্ছে ড্র করতেছিলাম, না হলে হচ্ছে আটাটা অনেক পাতলা তো হাতের সাথে একদম লাইগে যায়। আর ঝটপট ঝটপট করে করতেছিলাম, কারণ ম্যাডাম হচ্ছে তার মার বাসায় যাবে আর আমারে বলছে সেই সকালবেলায় আমি হচ্ছে আটা সেই না রাইখা পরে হচ্ছে বাসায় টুকিটাকি যত ধরনের কাজ ছিল সব করছি, এই জন্য অনেক বেশি দেরি হয়ে গেছে। আর তার থেকে বড় কথা হচ্ছে এই রুটিটা বানানোর জন্য আটা হচ্ছে বারবার রেস্টে রাখতে হয়। যেমন হচ্ছে আটাটা সেই না আমি কতক্ষণ দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখছি, এখন আবার হচ্ছে যে এরকমভাবে ড্র করলাম, ড্র করে হচ্ছে আটাটা একদম পুরাটা ঢাইকা আবার হচ্ছে রেস্টে রাখবো। তাহলে হবে কি আটাটা একদম নরম হবে অ্যান্ড রুটি বানাইলে পরে হাত দিয়ে জাতা দেওয়ার সাথে সাথে বড় হয়ে যাবে। কারণ এই রুটিটা কিন্তু একদমই ফিরা বেলনে মানে বেলবো না, হাত দিয়ে জাতা দিব তাতেই হবে। তো যে এই জায়গায় দেখুন এই সানিয়াটার ভিতরে হচ্ছে আমি এই রুটিটা বানাবো, সেজন্য সানিয়াটার ভিতরে প্রথমে হচ্ছে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এখন নিয়ে নিব। হাতে একটু ঘি আগে মাইখে নিলাম, না হলে আটাটা উ মানে এই যে ড্রোটা উঠতেছিল না আটার। পরে হচ্ছে ঘির ভিতরে ঘির পাতিলের ভিতরে একদম পুরো আটাটা ভালো মতো চুবাইলাম। চুবাইয়া পরে হচ্ছে যে দেখুন সানিয়ার উপরে এখন হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে জাতা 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 দিলাম, এরকমভাবে সবগুলা বানায় নিব। তো প্রথমটা একটু মধ্যে ফাইটে গেছে না ছিঁড়ে গেছে, যাই হোক একটার পর একটা একটার পর একটা এরকমভাবে দিব। তবে প্রথমটা ওরকম হয়েছে, দ্বিতীয়টা একটু ছিঁড়ে গেছে, তারপর থেকে কিন্তু সব কটা সুন্দর হয়েছে। এই যে দেখুন আটাটা যত বেশি বেশি রেস্টে রাখবো তত হাত দিয়ে চাপ দিলে পরে বড় হয়ে যাবে। আর যদি রেস্টে না রাইখা সাথে সাথে যদি বানাইতে যাই তাহলে হচ্ছে আটাটা একদম রবাটের মতো চাইপা আসে, রুটিটা একদম সুন্দর হয় না। তো যাই হোক এই জায়গায় দেখুন আমি হচ্ছে একটা রুটির উপরে একটা রুটি দিছি, পরে আবার একটু করে ঘি দিছি, কারণ এই রুটিটা বানাইতে হলে অনেক বেশি ঘি লাগে। ঘির সাথে একটু তেল মিশাই নিতে পারেন যদি আপনারা কেউ বানাইতে চান। তো যাই হোক সবগুলোর উপরে একটার উপরে একটা একটার উপরে একটা সবগুলো দিছি, তো সবগুলো আর দেখাইলাম না। পরে হচ্ছে সব রুটিগুলা এরকমভাবে হাতে গুছায় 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 হইছে, থোপাইয়া একদম উপরের দিক একদম ভিতরে দিলাম। পরে হচ্ছে একটা একটা বড় একটা গোল করে ড্র করলাম। এখন হচ্ছে আবার একটু ঢাইকা রাখবো, প্রায় পাঁচ থেকে সাত মিনিট ঢাইকা রাখলেই হবে। এখন ঢাইকা রাখছিলাম, ঢাকার পরে এই যে দেখুন পাতিলের ভিতরে অবশিষ্ট একটু যেন ঘি আসছিল, ওইটা হচ্ছে হাতে মাইখা পরে হচ্ছে এখন পুরা রুটিটারে আবার জাতা দিয়ে জাতা দিয়ে জাতা দিয়ে একদম সানিয়া ভর্তি করে দিব, মানে বড় একটা রুটি বানাই দিব। মানে এতগুলা দশটা বারোটা রুটি দিয়ে একটা রুটি বানাইলাম। এই রুটিটার নাম হচ্ছে ফতের, সৌদি আরবে আরবি ম্যাডামরা বলে ফতের। তো যাই হোক এখন এই যে দেখুন আমার প্রায় হাত দিয়ে রুটি বানানো হয়ে গেছে। এটা হচ্ছে হাতের রুটি, ফিরা বেলুন ছাড়াই। আর এখন দিব হচ্ছে ইলেকট্রিক ওভেনে। ওভেনে দেওয়ার পর হচ্ছে প্রথমে নিচে লাইটটা জ্বালাই দিব, নিচে হয়ে গেলে পর হচ্ছে আবার উপরে দিব। ওভেনের ভিতরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিছি ওভেনটা আটকায়, এই যে দেখুন নিচে হয়ে গেছে। একটু এখন আপনাদেরকে দেখাই নিচে কি সুন্দর লাল হয়েছে, এখন উপরে হওয়া বাকি আছে, উপরে হয়ে গেছে। আর ম্যাডাম হচ্ছে তাড়াতাড়ি করতেছিল তাই পুরোপুরিভাবে দেখাইতে পারলাম না, তো এখন হচ্ছে নামায় ফেলবো। আর এর আগে মনে হয় একটা এরকম ফতের ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম, এই রুটিটা কাটলে বা ছিললে কিন্তু ভিতরে একদম মসমসা। তাই যে বললাম না ম্যাডাম তাড়াতাড়ি করতেছে, ম্যাডাম হচ্ছে বুরকা পরে বলতেছিল তাড়াতাড়ি দিয়ে আমি এখন নিচে যাব, আমার গাড়ি দাঁড়ায় রইছে। তো যাই হোক ম্যাডামই হয়েছে এই জায়গায় বানতেছিল, বুরকা টুরকা পরে রেডি হয়ে নিছে। তো এখন হচ্ছে ম্যাডামরা গাড়িতে উঠাই দিয়ে আসি, আগাই দিয়ে আসি। আর আগাই দিয়ে এসে হচ্ছে খাওয়া দাওয়া করবো, ক্ষুধা লাগছে অনেক বেশি, সারাদিন শুধু কাজ মাঝে করলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. Allah Hafiz.